দেশের টাকা পাচার করিয়া ইন্ডিয়াতে বাড়ি গাড়ি পর্যন্ত করছে। আমি বলতে না, শুধু এই শতাশতি নৌকার রং এর কাছ থেকে মানুষ ক্রয় করে আনে, কিন্তু সম্পূর্ণ মাল এই বার্জারের লোগো লাগাইয়া এ বিক্রি করতে আসে। সবাই জানতে পারতেছে বার্জারের ১ নম্বর থিনার, কিন্তু এটা বার্জারের ১ নম্বর থিনার না। বার্জারের উপরস্থলের লোক আইসা বুঝতে পারছে যে এটা ২ নম্বর থিনার।
nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।
আশুগঞ্জে বার্জার কোম্পানির নকল থিনার ও রং বিক্রির অভিযোগ। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে বার্জার কোম্পানির নকল রং বিক্রির অভিযোগ উঠেছে। উপজেলার লালপুর বাজারের মেসার্স লক্ষ্মী নারায়ণ এন্টারপ্রাইজের বিরুদ্ধে এ অভিযোগ উঠেছে। সরেজমিনে গিয়ে জানা যায়, উক্ত প্রতিষ্ঠানে বার্জার কোম্পানির নানা রকম রং বিক্রি করে থাকে। প্রতিষ্ঠানটি বার্জার paint কোম্পানি বাংলাদেশের অনুমোদিত ডিলার। কবির মেম্বার নামে এক বাল্কহেড ব্যবসায়ী তার কাছ থেকে বার্জার কোম্পানির ৪ লিটারের থিনার কিনেন, যার মূল্য ধরা হয় ৪২০ টাকা। অথচ বার্জার কোম্পানির ৪ লিটারের থিনারের মূল্য ৮৬০ টাকা। এ বিষয়ে মেসার্স লক্ষ্মী নারায়ণ এন্টারপ্রাইজের মালিকের ছেলেকে জিজ্ঞেস করলে এটার মূল্য কম বলে মালিকের ছেলে রাজেশ পাল জানান। অথচ বিক্রিত থিনারের কৌটায় বার্জার কোম্পানির নাম ও লোগো ছিল। এ বিষয়ে ভুক্তভোগী বাল্কহেড ব্যবসায়ী আলামিন জানান, আমি দীর্ঘদিন যাবৎ উক্ত প্রতিষ্ঠান থেকে রং ও থিনার ক্রয় করে আসতেছি। তাদের থেকে রং ও থিনার ক্রয় করে আমি আমার তৈরিকৃত বাল্কহেডে রং করে থাকি। আগে আমি আমার বাল্কহেডে বার্জার পেইন্টের থিনার ও রং করলে সে রং ১ থেকে ১.৫ বছর চলে যেত। বিগত কয়েক বছর ধরে মেসার্স লক্ষ্মী নারায়ণ এন্টারপ্রাইজের কাছ থেকে নেওয়া থিনার ও রং বাল্কহেডে দেওয়ার ৩ থেকে ৪ মাসের মধ্যে তা নষ্ট হয়ে যাচ্ছে। এর ফলে আমি প্রচুর পরিমাণ অর্থ লোকসানের মুখে পড়েছি। এজন্য তিনি উক্ত প্রতিষ্ঠান থেকে বার্জার কোম্পানির আসল থিনার ও রং বলে নকল থিনার ও রং দেওয়াকে দায়ী করেন। তিনি সুষ্ঠু তদন্ত সাপেক্ষে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও প্রশাসনের সাহায্য কামনা করেন। নকল থিনার ও রং বিক্রির অভিযোগ তুলে ব্যবসায়ী জাকির হোসেন বলেন, T6 Berger ৪ লিটারের কোম্পানি মূল্য ৮৬০ টাকা এবং বার্জারের সিবন রঙের দাম ১৯৭৮ টাকা নির্ধারণ করা আছে কোম্পানির দেওয়া মূল্য তালিকায়। সেক্ষেত্রে কেউ কম দামে কিভাবে বিক্রি করে তা আমার বোধগম্য নয়। নকল থিনার ও রং বিক্রির বিষয়ে জানতে চাইলে লালপুর বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি সালাম বলেন, বিষয়টি আমি শুনেছি। এর আগেও উক্ত প্রতিষ্ঠানের এরকম একটি অভিযোগের ব্যাপারে সালিশ করে দিয়েছি। আমি মনে করি তদন্ত সাপেক্ষে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে।
এ বিষয়ে জানতে চাইলে মেসার্স লক্ষ্মী নারায়ণ এন্টারপ্রাইজের মালিকের ছেলে রাজেশ বলেন, ওনারা যেটি চেয়েছে আমি তাদেরকে সেটিই দিয়েছি। এলাকাবাসী ও লালপুর বাজারের বিভিন্ন লোকজনের সঙ্গে কথা বলে জানা যায়, উক্ত প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ বার্জার কোম্পানির নাম সম্বলিত ও লঘুযুক্ত রঙের কৌটা ব্যবহার করে নকল থিনার ও রং বিক্রি করে আসতেছে। এ বিষয়ে দেন দরবারও হয়েছে। আমরা আশা করছি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও প্রশাসনের লোকজন তদন্ত সাপেক্ষে আসল রহস্যটি খুঁজে বের করে দোষী ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন। এ ব্যাপারে berger paint company Ashuganj ও ভৈরব এরিয়ার টেরিটরি ম্যানেজার পরিতোষ দাস বলেন, আশুগঞ্জ উপজেলার লালপুর বাজারের মেসার্স লক্ষ্মীনারায়ণ এন্টারপ্রাইজের বিরুদ্ধে এমন অভিযোগ শুনে আমি ঘটনাস্থলে যাই এবং বিক্রয়কৃত থিনারের কৌটা জব্দ করে নিয়ে আসি এবং আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ও প্রধান কার্যালয়েও বিষয়টি জানিয়েছি। বিষয়টি তদন্তাধীন আছে। আশুগঞ্জ থেকে জহির শিকদার, নবীনগর, তিতাস টিভি।
নাম্বার মাল বললেই দিছে। আমি ওনারে বলছি, বলার পরে ওনা বলছে যে আমরা তো এটা বেশি 420 টাকা, 420 টাকা। এখন ভার্জিনের সিল সাপোর্ট সব আছে। এটা দেখে আইনে আমি জাকিরের কাছে দেওয়ার পরে জাকির আমি বললাম যে তুমি 420 টাকা 820 টাকা কেন রাখো? পরে জাকির এটা তদন্ত করে বাই করছে যে আসলে মালটা এক নাম্বার না, মালটা দুই নাম্বার। ভার্জিনের সিলসাপুরের ভিতরে ওই অন্য মাল ঢোকায়া মালটা বাজারজাত করতেছে আর কি। আসলে অত বড় বড় একটা ব্র্যান্ডের মালের উপরে যে এত বড় একটা জালিয়াতি হয়েছে, এটা আমরা একটা প্রতিকার চাই। এটা আমার হ্যাঁ, কোম্পানির লোক আসছে, আইসা ওরাও যাচাই বাছাই করে এটা দেখে গেছে, পাইছে এরকম আর কি।
কোম্পানির জানাইছেন কিনা, কোম্পানির লোক জানছে কিনা,
এইটাই আমার বক্তব্য আর কিছু।
এর কোনো সঠিক ব্যবস্থা বা আপনার প্রতিকার চান কিনা বা ব্যবসায়িক যে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
কোম্পানির লোক কি ব্যবস্থা নেবে তা বলছে।
অবশ্যই প্রতিকার আছে ব্যবসায়িক, এটা তো বড় একটা নাম করা ব্র্যান্ডের মাল আমরা ব্যবহার করি, এটা এরকম দুই নম্বরে হলে প্রতিকার চাই না।
বা
বর্তমানে বাজারের থিনার 820 টাকা 4 লিটার গ্যালন, 2 লিটার দাম 450 টাকা, 1 লিটার দাম 220 টাকা। এর নিচে যদি কেউ বিক্রি করে তাহলে হলো আপনার 2 নম্বরটা বিক্রি করে।
আমরা তো ইতিমধ্যে একটা থিনার পাইছি যেটার মূল্য 400 টাকা।
বার্জার কি কোনো দুই নম্বর মাল তৈরি করছে কিনা?
অনেকে বার্জার বার্জারটা বার্জারের, কিন্তু তাহলে কি এই মালটা ভেজাল মনে করেন?
তা আমাদের কাছে বাজারের প্রাইস রেট আছে, বাজারে কত টাকা কিনা পড়ে সেই রেটটা কোম্পানি দিয়ে গেছে, এটাও আপনারা যাচাই করে দেখতে পারেন যে কত টাকা কিনা পড়ে, কত টাকা বিক্রি করতে হবে, এমআরপি কত।
হুমায়ুন ভাই, বার্জার দুই নম্বর তৈরি করছে কিনা?
এখন একজনে যদি আমি আমার প্রতিযোগিতা আছে, ঠিক আছে, আমি রং কিনা পরে আপনার 1978 টাকা, একজনে বিক্রি করে রাখলো 1850 টাকা, মেমোটা আপনাদের কাছে আছে। এবং আর একটা থিনার 420 টাকা বিক্রি হলো, কিভাবে বিক্রি হলো আপনারা আমার হাতে ট্রাই করে দেখেন, আমার খাতাতে রেট দেওয়া আছে।
আমি আলামিন, আমি সৌদি প্রবাসী। আমি 2008 সালে যখন দেশে আসি, আইসা তখন আমি নৌকার ব্যবসার সাথে জড়িত হই। জড়িত হওয়ার পর থেকে তখন আমি নৌকা একটা বানাই, একটা বিক্রি করি, এভাবে আমার ব্যবসা চলতে থাকে। তো আজকে 15 বছর যাবৎ আমি লক্ষ্মীনারায়ণ পালের কাছ থেকে রং, থিনার এবং যাবতীয় কিছু কেনাকাটা করি। উনি কোনোদিন এই কথা বলে নাই যে বার্জার রং এবং বার্জার থিনার 2 নম্বর আছে। সবসময় বলতে আছে যে এটাই 1 নম্বর। কিন্তু আমি সবচেয়ে বেশি প্রতারণার শিকার হয়েছি এই কারণে যে উনি আমারে যে থিনারটা 2 নম্বর দিছে, যে 2 নম্বর থিনার দিছে, এই থিনার দেওয়ার কারণে আমার রং এবং প্লাস সময় লাগছে, লেবার খরচ সব কিছু মিলে আমার অনেক টাকা ক্ষতি হয়ে গেছে গা। সম্পূর্ণ 2 নম্বর মাল দিছে আমারে, কিন্তু কোনোদিন এই কথা বলে নাই যে আমি কিবা এই 2 নম্বর থিনার দিছি, তো বা বলছে সবসময় যে 1 নম্বর থিনার। এখন আমি এটা জানার পরে, বোঝার পরে আমি কোম্পানিতে গেছি, কোম্পানি বলতেছে এটা তো আমরা লোগো লাগাইল শুধু, এই বার্জারের থিনার আমরাই না, আমরা বানাই নাই। 2023 সালের কোনো থিনার আমরা নিজেরাই বানাই নাই, তাহলে হে ফা করতে কে? তো হে রাতারাতি আজকে এভাবে আমি বলতে না শুধু এই শত শত নৌকার রং এর কাছ থেকে মানুষ ক্রয় করে আনে, কিন্তু সম্পূর্ণ মাল এই বার্জারের লোগো লাগাইয়া হে বিক্রি করতে আসে। সবাই জানতে পারতেছে বার্জারের 1 নম্বর থিনার, কিন্তু এটা বার্জারের 1 নম্বর থিনার না। বার্জারের উপরস্থলের লোক আইসা বুঝতে পারছে যে এটা 2 নম্বর থিনার, যে থিনার এবং ডেট ছাড়া রং এবং অন্য অন্য সামান হের দোকানে যাই কিছু আছে, হে কোনো ভালো সামান বিক্রি করে না, হে শুধু মানে 2 নম্বর সামান যেখানে আছে এখানে বিক্রি করে। আপনি লালপুরের 80% মেজরিটি পাইবেন যে হে যে 2 নম্বর মাল বিক্রি করে, এর পেশাই এটা।
আচ্ছা, এই 2 নম্বর মাল বিক্রি আপনার ব্যবহার করার পর নৌকার কি কি সমস্যা?
আর নৌকা সমস্যা, নৌকার একবার রং করলে নৌকাতে 1 বছর যাওয়ার কথা, কিন্তু এই নৌকা 3 মাস 4 মাস পরে নৌকাতে আর রং থাকে না। এটার মূল কারণ হলো থিনারটা একবারে খারাপ, রং দেয় ডেট ছাড়া, রং ডেট ছাড়া রং দিয়ে দেয় এবং রং হারা রং করিয়ে থিনার দিয়েছিরা, যার ধরুন রং থাকে না, রং থাকে না নৌকার মাঝে।
কোম্পানির তো জানাইছেন, কোম্পানি কি বলছে?
তাইলে আমরা কোম্পানির কাছে যখন আমি গেছি,
মানে সে নকল থিনার বিক্রি করে।
ওনারা জিজ্ঞাসা করলাম এই থিনার কি আপনারা বিক্রি করেন? ওনারা বলছে এই ব্র্যান্ডের এই লোগো লাগানো মাল আমরা না, কারণ আমরার থিনার 1 নাম্বার থিনার, আমরার থিনার 2 নম্বর হইতে পারে না। বারবার একটা ব্র্যান্ডের কোম্পানি, কিন্তু আমরার থিনার কোনো 2 নম্বর হইতে পারে না। এই লোক কোম্পানির ভাষ্য। আমি আজকেও কোম্পানিতে গেছি, কোম্পানি একই কথা বলছে যে ভাই আমরার মাল না, আমরা যা প্রয়োজনীয় যা যা লাগে সব কিছু দিব। এখন আমার একটাই কথা সরকারের কাছে, আইন প্রশাসনের কাছে, যাতে করে সাধারণ মানুষ, আমরার মতো মানুষ কোনো হয়রানির শিকার না হই, প্রতারণার শিকার না হই, মানে কঠিন শাস্তি যাতে দেওয়া হয়। রাতারাতি একটা মানুষ বড় লোক হয়ে যাবো গা, কিভাবে সম্ভব? ব্যবসা করে তো সবাই ডাইল ভাত খায়া আছে, কিন্তু তার মধ্যে তো এটা এমন অনুভব দেওয়া যাইতেছে যে দেশের টাকা পাচার করিয়া ইন্ডিয়াতে বাড়ি গাড়ি ফোন তো করছে। তাইলে আমরা তো প্রতারণার শিকার হইয়া এখন আমরার অবস্থা খারাপ, কোন অবস্থায় আমরা এখন বর্তমানে আছি। যার ধরুন একমাত্র এই লক্ষ্মী নারায়ণের প্রতি সব যা কিছু করছে লক্ষ্মী নারায়ণের প্রতি করছে।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।